নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি যে রেসিপিটা এনেছি সেটা হচ্ছে সুস্বাদু ঘুগনির রেসিপি। আর এই ঘুগনির রেসিপি বাড়িতে কিভাবে কোনো রকম দামি মশলার ব্যবহার ছাড়াই সুস্বাদুভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আর এই ঘুগনির স্বাদ কিন্তু বন্ধুরা স্কুল, কলেজ, অফিস ক্যান্টিন থেকে পাওয়া ঘুগনির থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য প্রথমে 400 গ্রাম মটর আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো আপনি যদি সারা রাত না ভিজিয়ে রাখেন, হাতে কম সময় থাকে যে ঘুগনি তৈরি করতে হবে, তাহলে অন্তত পক্ষে কিন্তু 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। মটরটা খুব ভালো করে ভিজে গেলে এটাকে সেদ্ধ করতে হবে। আমি ভিজে যাওয়ার পরে ভেজানো জলটা কিন্তু ফেলে দিয়েছি। এবার একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। প্রেশার কুকারে দিয়ে স্বাদ মতো নুন আর জল দিয়ে দেব। তারপরে 3-4টে সিটি দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়া পর্যন্ত রেখে দিলেই মটর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর জলের পরিমাণটা অবশ্যই মাথায় রাখবেন, অতিরিক্ত দেওয়া যাবে না। এই সেদ্ধ করার পর জলটা কিন্তু ফেললে হবে না, ওটাও কিন্তু রেসিপিতে দিয়ে দিতে হবে। অল্প মটরটা ডুবে আছে এরকম জল দিতে হবে। তো প্রেশার কুকারে আমি ওটা সেদ্ধ করে নিয়েছি। এবার যেটা করতে হবে, একটা ভাজা মশলা রেডি করব। একটা শুকনো কড়াইতে, মানে তেল ছাড়া, দেখতেই পেলেন, স্বাদ মতো শুকনো লঙ্কা আর সাদা জিরে 1 টেবিল চামচ দিয়ে দিলাম 400 গ্রাম মটরের জন্য। এবার এটাকে মিনিট খানেক নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি যাতে পুড়ে না যায় দেখবেন, হালকা কালার চেঞ্জ হয়ে গেলে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল, সর্ষের তেল অর্ধেক অর্ধেক দিলাম। তবে পুরো রেসিপিটা যদি সর্ষের তেল দিয়ে পুরোটাই তৈরি করেন, টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। এবার ওই গরম তেলে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা লাল হয়ে ফুলে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করুন। তারপরে অ্যাড করছি একদম মিহি করে কুচানো পেঁয়াজ। এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি দিয়েছি। চিনিটা দিলে কি হয় বন্ধুরা, এখানে মিষ্টির জন্য দেওয়া হয়নি, ক্যারামেলটা তৈরি হওয়ার কারণে যেমন ঘুগনির কালার সুন্দর আসবে, সেই সঙ্গে একটা ভালো ফ্লেভারও কিন্তু আপনি পাবেন। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করেছি। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু দিলাম। আলুটা নিজের ইচ্ছে মতো একটু কম বেশি করতে পারবেন, তবে অতিরিক্ত আলু না হয় ভালো মটরের তুলনায়, তাহলে কিন্তু ঘুগনিটা ভালো লাগবে না।
এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এখানে কিছু মশলা অ্যাড করব, আর স্বাদ মতো অবশ্যই নুন দিতে হবে। নুনটা খেয়াল রাখবেন, মটর সেদ্ধ করার সময় অলরেডি দেওয়া আছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কম পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, এখানে কিন্তু জিরে গুঁড়ো আমি দিইনি। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবেন। ঘুগনির টেস্টের জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানালে হবে না, অবশ্যই লঙ্কা গুঁড়ো দেবেন, তাহলে টেস্ট কিন্তু অনেক ভালো পাবেন। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি একটু ভালো করে শুকনো গুঁড়ো মশলাটা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে কিন্তু মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। এবারে এই যে শুকনো গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম শিলে বেটে, সেখান থেকে ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা আর তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। ঘুগনিতে আদার থেকে রসুন একটু বেশি দেবেন, দেখবেন টেস্ট অনেক বেশি ভালো পাবেন। এবারে ভালো করে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। আর এই মশলা কষানোটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, মানে মশলা যত ভালো কষাবেন ঘুগনির টেস্ট তত ভালো আসবে। ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাঝখানে যদি পারেন অল্প আর একটু জল অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে রাখলে ভালো হয়, তাহলে কি হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা মানে টেস্ট আরও ভালো আসবে। মিনিট পাঁচেক একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে এবারে যেটা করব, বেশ ভালো করে কিন্তু আরও 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। আগেই বলেছি মশলা যত ভালো কষাবেন টেস্ট তত ভালো আসবে। আলু সেদ্ধ হয়ে গেছে কিনা একটু চেক করে নিতে হবে। দেখতেই পেলেন সহজেই খুন্তি দিয়ে কেটে যাচ্ছে। তো আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা আরও ভালো করে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত আর জলটা পুরোপুরি শুকনো হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন তেল ছেড়ে বেরোচ্ছে। বেশ ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, কেননা জলটা একেবারেই নেই, দেখছেন অনেকটা ড্রাই হয়ে গেছে আর তেলটা পুরো একদম ফুটে ফুটে কিন্তু বেরোচ্ছে। এই অবস্থা পর্যন্ত মশলাটা কষাতে হবে। এবারে সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দিচ্ছি। আগেই বলেছি মটরের জলটা কিন্তু ফেলা যাবে না, তাই জলের পরিমাণটা এমন দেবেন যে ঘুগনিতে যেন সেটা রাখা যায়, আর না হলে ডালের পুষ্টিগুণটাও চলে যায়। আর মটরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, ঠিক এরকম সেদ্ধ করতে হবে। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই ঘুগনির শেষের দিকে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আর প্রথমে যে ভাজা জিরে এবং লঙ্কা মশলা রেডি করেছিলাম সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা যদি মনে হয় আর অল্প একটু জল অ্যাড করবেন, অলরেডি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারটা গরম রয়েছে সেটা ধুয়ে এখানে একেবারে 2-4 চা চামচ মতো জল একটু অ্যাড করলাম, কারণ এখানে আর জল কেউ টানবে না, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একদম যেরকম আপনি গ্রেভিটা পাতলা রাখতে চাইছেন সেই মতো একটু জল অ্যাড করে এবারে লো ফ্লেমে আবার একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট 5, যাতে ভাজা মশলাটা ভালো করে মটর এবং আলুর ভেতরে ঢুকে যায়। মিনিট 5 পরে ঢাকা খুলেছি, ভালো করে আরও একবার কিন্তু এটা নাড়াচাড়া করে নেব এবং আপনাদের দেখাচ্ছি গ্যাসটা বন্ধ করে যে এটা মানে গ্রেভিটা ঠিক কীরকম অবস্থায় রয়েছে। আগেই বলেছি আপনি যদি একটু পাতলা রাখতে চান তাহলে কিন্তু জলটা আরেকটু বেশি দেবেন। এবারে আরও মিনিট 5 এটাকে অফ ফ্লেমে ঢাকা রেখে তারপরে সার্ভ করুন।